শুনুন তাহলে একটা বড় আর মজাদার গল্প। অনেক দিন আগের কথা, এক মরুভূমির ধারে ছোট্ট একটা গ্রামে বাস করত দুই বন্ধু, আলি আর ওমর। আলি ছিল খুবই চালাক আর সবসময় নতুন কিছু করার ধান্দায় থাকত। অন্যদিকে ওমর ছিল শান্তশিষ্ট আর নিজের কাজ নিয়ে থাকত। তাদের গ্রামের পাশেই ছিল এক বিশাল আর রহস্যময় মরুভূমি, যার শেষ কোথায় কেউ জানত না। একদিন আলির মাথায় একটা অদ্ভুত বুদ্ধি এল। সে ওমরকে ডেকে বলল, দোস্তু, শুনেছিস? শহরের লোকেরা বলে নাকি এই মরুভূমির ওপারে লুকানো আছে এক বিশাল গুপ্তধন। কত সোনাদানা, হীরাজহরতের নাকি কোনো হিসাব নেই। ওমর প্রথমে পাত্তা দিতে চাইল না। বলল, আরে রাখো তোমার গুপ্তধনের গল্প, ওসব শুধু রূপকথা। মরুভূমিতে শুধু বালি আর কষ্ট ছাড়া আর কিছু নেই কি। কিন্তু আলী নাছর বান্দা। সে বলল, তুই বিশ্বাস কর আর না কর, আমি ঠিক যাব সেই গুপ্তধনের খোঁজে। তুইও চল না আমার সাথে, ভাগ্য খুলে যেতে পারে। শেষ পর্যন্ত আলির জোড়াজুড়িতে ওমর রাজি হল। তারা কিছু শুকনো খাবার আর পানির মশক নিয়ে যাত্রা শুরু করল সেই অসীম মরুভূমির দিকে। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল। তারা দিনের বেলায় হাঁটত আর রাতের বেলায় কোনো টিলার আড়ালে বিশ্রাম নিত। কিন্তু ধীরে ধীরে মরুভূমির রুক্ষতা তাদের কাবু করতে শুরু করল। সূর্যের প্রখর তাপ আর বালির ঝড় তাদের পথ কঠিন করে তুলল। তাদের খাবার প্রায় শেষ হয়ে এল আর পানির মশকও শুকিয়ে যেতে শুরু করল। আলী, যে প্রথমে খুব উৎসাহী ছিল, সেও এখন কিছুটা হতাশ হয়ে পড়েছে। কিন্তু ওমর, যে প্রথমে রাজিই ছিল না, সে আশ্চর্যজনকভাবে ধৈর্য ধরে আছে আর আলীকে সাহস যোগাচ্ছে। একদিন যখন তারা প্রায় হাল ছেড়ে দিয়েছে, তখন তারা দূরে একটা অদ্ভুত জিনিস দেখতে পেল। প্রথমে সেটা বালির টিলার মতো মনে হলেও কাছে যেতেই তারা বুঝতে পারল ওটা আসলে একটা পুরনো তাঁবু। তাঁবুটা প্রায় ভেঙে পড়েছে, কিন্তু তার ভেতরে কেউ একজন আছে বলে মনে হল। আলী আর ওমর সাবধানে তাঁবুর কাছে গেল। ভেতরে একজন বৃদ্ধ লোক বসেছিলেন। তার মুখ শুকনো আর ক্লান্ত দেখাচ্ছিল। তাদের দেখে বৃদ্ধ দুর্বল স্বরে বললেন, তোমরা কারা? আর এই মরুভূমিতে কি করছ? আলী তাড়াতাড়ি বলল, আমরা পথ হারিয়ে ফেলেছি দাদু। আমাদের কাছে খাবার আর পানি প্রায় শেষ। যদি একটু সাহায্য করতেন। বৃদ্ধ মৃদু হাসলেন, বললেন, সাহায্য তো নিশ্চয়ই করব, কিন্তু আগে বলো, তোমরা এখানে কেন এসেছিলে? আলী তখন সেই গুপ্তধনের গল্পটা বলল। শুনে বৃদ্ধ কিছুক্ষণ হাসলেন। তারপর বললেন, তোমরা যা খুঁজছ তা এখানে নেই। এই মরুভূমিতে কোনো গুপ্তধন লুকানো নেই। আলী হতাশ হয়ে বলল, তাহলে শহরের লোকেরা মিথ্যে বলেছিল? বৃদ্ধ বললেন, না, তারা মিথ্যে বলেনি, তবে তারা আসল গুপ্তধনের কথা জানে না। ওমর কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তাহলে আসল গুপ্তধন কোথায়? বৃদ্ধ তাঁবুর বাইরে দিগন্তের দিকে তাকিয়ে বললেন, আসল গুপ্তধন লুকিয়ে আছে তোমাদের নিজেদের ভেতরে। এই কঠিন পথ, এই ক্ষুধা তৃষ্ণা, এই বিপদ, এগুলো তোমাদের শিখিয়েছে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে একে অপরের উপর ভরসা করতে হয়। এটাই আসল গুপ্তধন। আর হ্যাঁ, আমার কাছে এখনও কিছু খাবার আর পানি আছে।
তোমরা বিশ্রাম করো, আমি তোমাদের গ্রামে ফিরে যাওয়ার পথ দেখিয়ে দেব। খুব বৃদ্ধের কথা শুনে আলী আর ওমরের চোখ খুলে গেল। তারা বুঝতে পারল, সত্যিই তারা একটা বড় শিক্ষা পেয়েছে। তারা বৃদ্ধের কাছে কৃতজ্ঞতা জানাল। বৃদ্ধ তাদের কয়েকদিন নিজের কাছে রাখলেন, তাদের সেবা করলেন। তারপর একদিন তিনি তাদের গ্রামের পথ দেখিয়ে দিলেন। আলী আর ওমর যখন গ্রামে ফিরে এল, তখন তারা আর আগের মতো ছিল না। মরুভূমির সেই কঠিন অভিজ্ঞতা তাদের অনেক বদলে দিয়েছে। তারা এখন বুঝতে পারে, জীবনের আসল মূল্য বাইরের কোনো ধনসম্পদে নয়, বরং নিজেদের ভেতরের সাহস, ধৈর্য আর একে অপরের প্রতি ভালোবাসার মধ্যেই লুকিয়ে আছে। কেমন লাগল গল্পটা? আশা করি আপনার ভালো লেগেছে।